Thank you.
দিদিমণি, গ্রামে এসে শহরের মতো ইংরেজিতে কথা বললেও যেমন হবে না, তেমনি গ্রামে এসে শহরের মতো হাঁটলেও কিন্তু হবে না গো। সে সব শিখিয়ে দেবো আমি আপনাকে।
আরে আরে, ও আপনি পারবেন না দিদিমণি, জল তুলতে গেলে আপনি আবার পড়ে যাবেন।
আপনি যান, আমি জল তুলে পৌঁছে দিয়ে আসবো।
শোন মুনিয়া, বেশি বাড়াবাড়ি করিস না, হ্যাঁ? ছোদ্দা জানলে না খবর আছে।
হ্যাঁ, তোমাদের ছোটদা কি আমাকে খাওয়ায় নাকি যে ওকে ভয় পাবো? দিদিমণি আপনি যান।
না না থাক মুনিয়া, আমার জন্য তোমার কোনো ক্ষতি হোক আমি সেটা চাই না। দাও, আমি নিজেই জল নিয়ে আসতে পারবো, দাও।
দিদিমণি আপনিও বাকিদের মতো ভয় পেয়ে গেলেন, একদিনই হাল ছেড়ে দেবেন?
আমি এত সহজে হাল ছাড়ার পাত্রী নই মুনিয়া।
তাহলে বালতি দুটো আমিই নিয়ে যাচ্ছি, জল ভরে দিয়ে যাব। আপনি যান, বাড়ি যান। হ্যাঁ।
আজ একজন এসে আপনার পাশে দাঁড়ালো ম্যাডাম, একদিন দেখবেন এই পুরো গ্রাম এসে আপনার পিছনে দাঁড়িয়েছে।
হুম, চলো থানায় যেতে হবে, তাড়াতাড়ি রেডি হয়নি, আমি যাই। ওই মুনিয়াই এসেছে হয়তো জল নিয়ে, দাঁড়াও তোমার সাথে আলাপ করিয়ে দিই।